অনেকদিন পরে লাইভে হাজির হলাম, কারণ গরমের সময় অলরেডি চলে আসছে। তো আপনারা অনেকেই এখন সার্ভিসের জন্য আমাদের কাছে কল করবেন এবং বিভিন্ন ওয়াটার পিউরিফিকেশন টেকনোলজিগুলো আপনাদের প্রয়োজন হবে। তো এই গরমটা শুরু হওয়ার আগে আগেই চেষ্টা করছি আপনাদের লাইভে আমাদের আপডেটটা জানিয়ে দেওয়ার জন্য। তো প্রথমে আমাদের কিছু টেকনোলজি নিয়ে আপনাদেরকে টুকটাক আপডেট জানানোর চেষ্টা করছি। অনেকেই কিন্তু আমাদেরকে কল করেন, ভাই ভালো কোয়ালিটির ভিতরে কোন মেশিনটা সবচেয়ে ভালো হবে। তাদের কাছে কিন্তু আমি এই ডেনিয়ান মেশিনটা সাজেস্ট করি। আর এই ডেনিয়ান মেশিনটা কিন্তু আপনার মেড ইন তাইওয়ান, এটা কিন্তু ডুপ্লিকেট হয় না। আর এই মেশিনটা নিয়ে কিন্তু আমার বেশ অনেকগুলো রিভিউ দেওয়া আছে, তো বুঝতেই পারছেন। আর এই মেশিনটা মিনিমাম আপনার 2 থেকে 3 বছরের ভিতর ওরকম সার্ভিস প্রোভাইড করতে হয় না, একবার রানিং করলে খুবই ভালো মানের প্রোডাক্ট। তো এটাই অনেকে বিক্রি করেন খুবই কম দামে। আসল বিষয়টা হচ্ছে এগুলার যে মেমব্রেনটা থাকে, এই মেমব্রেনটা খুবই অরিজিনাল থাকে। মানে এই মেমব্রেনটা চেঞ্জ করে যদি আমি আপনাকে একটা লোকাল মেমব্রেন দিয়ে দিই, এই মেমব্রেন থেকে আমার কিন্তু মিনিমাম 2000 টাকা প্রফিট থাকে। বিষয়টা কিন্তু এখানে এসে দাঁড়ায়। তো যাই হোক, ওয়াটার টেকনোলজির ভিতরে কিন্তু আপনার অনেক কোয়ালিটি আছে, প্রায় 70-80টা মডেলের ওয়াটার পিউরিফিকেশন সিস্টেম আছে। আর এই একটা হচ্ছে যেটাকে আমরা রিওম্যাক্স বলি। আসলে এই মেশিনগুলো কিন্তু অনেক কোয়ালিটির হয়, অনেক ডিলাররা অনেক নামে এগুলো সেল করে থাকে। যেমন আমাদেরটা হচ্ছে রিওম্যাক্স নামে, আর অন্যান্য ডিলাররা হয়তো হিরন ম্যাক্স, অ্যাকোয়া ম্যাক্স এরকম নামে বিক্রি করে থাকে। তো এটাই। বিশেষ করে অ্যাক্সেসরিজগুলো আপনাদেরকে ফুল আপডেট জানাবো। তারপরে এখানে কয়েকটা মেশিন আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে সিটি 40। সিটি 40 মেশিনটা আগের তুলনায় যেটা ছিল, মানে মাঝখানে সিটি 40টা একটু সমস্যা করতো, তো এখন আশা করি এই সমস্যাটা আর হবে না, কারণ সিটি 40টা আগের তুলনায় এখন আপডেট হয়ে আসছে। আর ওপেন মডেলের ভিতরে বেশ কিছু মেশিন আছে, তো আপনারা যারা নিতে চান অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ওখানে WhatsApp নাম্বার আছে, WhatsApp এও চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর হিরন পাল এই মেশিনটা কিন্তু আপনার বেশ অনেক সেল হয়েছে হিরন পাল নামে। আর এটা হলো স্যামসোনিয়া। মানে আপনাদেরকে বলেছি মেশিন কিন্তু একই, এক একটা ডিলার এক একটা নামে সেল করে, আশা করি বুঝতে পারছেন। যাই হোক, যে মেশিনটা হিরন পাল নামে চলছে এতদিন, সেই মেশিনটাই কিন্তু এখন স্যামসোনিয়া নামেই আবার মার্কেটে চলে আসছে। তো যাই হোক, এই হলো মূল বিষয়। তো অনেক সুন্দর কোয়ালিটির মেশিন আছে ওপেন মডেলের ভিতর, বক্স মডেলের ভিতরে, ক্যাবিনেট সিস্টেমেরও কিছু মেশিন আছে। তো আপনাদেরকে অ্যাক্সেসরিজগুলো দেখাবো, কারণ আজকের লাইভের মূল বিষয়টা হচ্ছে আপনাদের water সেক্টরের অ্যাক্সেসরিজগুলো। কারণ এখন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা কল করবেন যে আমার এই অ্যাক্সেসরিজ দরকার, আমার একটি এই মেশিন আছে, এটা আমার সার্ভিস করা দরকার, তো কী কী অ্যাক্সেসরিজ প্রয়োজন হবে সেগুলোই জানাবো। তো এটাই, আপনারা যারা লাইভটাতে আছেন অবশ্যই একটু চেষ্টা করবেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে।
ওই যে water কানেক্টর বল দুইটা, দেন দেন দুইটা।
এগুলো হচ্ছে পিপি ফিল্টার। এই পিপি ফিল্টারগুলো কিন্তু আপনাদের দরকার হয় প্রায়, কারণ এগুলো প্রত্যেক মাসে একটা হলেও আপনাদের দরকার হয়।
লাইটিং আছে
আর এই পিপি ফিল্টারগুলোই কিন্তু বিভিন্ন কোয়ালিটির আছে। তো আপনারা যখন আমাকে জানাবেন, আমি আপনাদেরকে অবশ্যই WhatsApp এ নক করবেন, WhatsApp এ আপনাদেরকে আমি দেখিয়ে দিতে পারবো।
সেটা কোথায় দেখায়?
আর এটার ভিতরে বেস্ট পিপি ফিল্টার হচ্ছে এটা পিউরিকম, খুবই ভালো মানের। এটা আপনার মিনিমাম 120 গ্রাম। আমি আপনাদেরকে একটু খুলে দেখাই।
অফারের লেখা এই অফারটা কোথায়? ম্যাক্স
বল দিছেন, ফ্লো দিছেন নাকি?
না, আমি আপনি একটু লাইনে
এটা হচ্ছে পিউরিকমের পিপি ফিল্টার,
10 mm কি কানেক্টর দেন
120 গ্রাম। আর আমার এই পিপি ফিল্টারটা বেস্ট ভালো সেল হয় অনলাইনে, কারণ আমার বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কল করেন, তো তখন আমি কিন্তু এই পিপি ফিল্টারটাই সবাইকে কম বেশি সাজেস্ট করে থাকি। অনেকে এই ফিল্টারটা বেশি নেন আমার কাছ থেকে, তো এই কারণেই আজকের লাইভেও চেষ্টা করছি এই ফিল্টারটা আপনাদেরকে দেখানোর জন্য।
মোটর এলবো দেন 6 mm দুইটা।
আর বক্স কার্বন আর হচ্ছে নেট কার্বন, এগুলো কিন্তু লাগে।
ম্যাক্স লাইভ,
এগুলো যখন আপনারা আরও সিস্টেম টেকনোলজি ব্যবহার করেন, তখন কিন্তু আপনার মিনিমাম এই দুইটা 6 মাস পরে চেঞ্জ করতে হয়। তো এইগুলোর ভিতরে কিন্তু বিভিন্ন কোয়ালিটি আছে, চায়নাও আছে, তাইওয়ান আছে, আবার ভিয়েতনামও আছে।
ম্যাক্স লাইফ টার্গেট
হ্যাঁ, আবার কিছু কিছু প্রোডাক্ট কিন্তু বাংলাদেশেও তৈরি হয়, বুঝতে পারছেন আশা করি।
বুঝছি নাই। ওই পিন অপশনে গেছিলাম তো ওখান থেকে
এই যে প্যাকেট সিস্টেম, কার্বন সেডিমেন্ট।
5।
আর একটা মেশিন যখন আপনাদের বাসায় আপনারা সেট আপ করেন, এগুলো কিন্তু মিনিমাম 1 থেকে 1.5 বছর পর সার্ভিস করতে হয়।
আমি তাহলে 20 তারিখ সেটা ভালো, এখানে তো 30 তারিখ লিখছিলেন
তো এর জন্য কিন্তু আপনার এই অ্যালকালাইন,
লাইভ।
1.6, ওটা তো এক পাশে ছেড়ে ওইটা না তো
মিনারেল, টেস্টেন water এগুলো কিন্তু সবই চেঞ্জ করতে হয়। এগুলোর কিন্তু একটা মেয়াদ থাকে।
বৈশাখী অফার তো 20শে এপ্রিল পর্যন্ত
তো মেয়াদটা আপনাদেরকে একটু দেখাই যে এটা কিন্তু
6 mm এলবো,
আর আবার সপ্তম অর্থ দিতে থাকবে।
চাইনিজ, কিন্তু চাইনিজ হওয়ার সত্ত্বেও এটার ক্যাপাসিটিটা আপনাদের দেখাই। এই যে দেখেন 1500 গ্যালন, 1500 গ্যালন আপনি যদি লিটারের হিসাব করেন তাহলে বছরে প্রায় 5 থেকে 7 হাজার লিটার পর্যন্ত পানি
6 mm এলবো আর একটা।
তাহলে
পিউরিফাই করতে সক্ষম। তো যাদের বাসায় পিউরিফিকেশন সিস্টেমগুলো আছে তারা এগুলো জানেন।
আমার কাছে তো না, আপনি কয় টাকা?
যদি না জেনে থাকেন আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া WhatsApp নাম্বার আছে, WhatsApp এ কাইন্ডলি আপনারা নক করতে পারেন।
আপনারা পুরুষ নাকি লেগেলি করতে থাকেন।
আমি অবশ্যই আপনাদেরকে সঠিক ইনফরমেশনটা জানানোর চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে, স্যার পরে শুনবো, এখন না সময় নেই। আমি দেখতেছি
তো এটাই। তো আপনাদেরকে টুকটাক যে অ্যাক্সেসরিজগুলো দেখাচ্ছি এগুলোর ভিতরে কিন্তু অনেক কোয়ালিটির আছে, লো কোয়ালিটি, হাই কোয়ালিটি।
20 তারিখ মানে তো বেশি দিন নাই, দেখি আমি কিছু নিবো মাল। হ্যাঁ,
তো আপনারা যে যে কোয়ালিটি নিতে চান অবশ্যই জানাতে পারেন।
এই দুটোর ফিল আমার কাছে আছে। আচ্ছা
আর বিশেষ করে আপনাদেরকে একটু মেমব্রেনগুলো দেখাই।
ও আচ্ছা,
যখন পানির প্রোডাকশন কমে যায় তখন বুঝতে হবে যে আপনার ফিল্টার মেশিনের মেমব্রেনগুলো নষ্ট। তো এটাই, মেমব্রেন কিন্তু অনেক কোয়ালিটির আছে। আর এটা হচ্ছে বন্টন, তো বলতে পারেন এটা হচ্ছে এ ক্যাটাগরির মেমব্রেন। তো মেমব্রেন আপনার নষ্ট হওয়ার বোঝার উপায় হচ্ছে বেশ কয়েকটা। কলে পানি কম আসবে, আর ওয়েস্ট লাইন থেকে পানি বের হবে না, আর মেশিন প্রচণ্ড আওয়াজ করবে। এটা হলে বুঝতে পারবেন মেমব্রেন ব্লক হয়ে গেছে। আর মেমব্রেন ব্লক হয়ে যাওয়ার সাথে সাথে মেমব্রেন যদি আপনারা চেঞ্জ না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে মোটরটা আছে বা ট্রান্সফরমারটা আছে এগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। কারণ এই মেমব্রেনে ময়লা ধরতে ধরতে যখন মোটর প্রেশার ক্রিয়েট করতে পারে না, তখন কিন্তু মোটরটা নষ্ট হয়ে যায়। অবশ্যই মেমব্রেনের দিকে একটু খেয়াল রাখবেন, বা মেশিনে কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন, তখন আমরা বুঝতে পারবো যে মেশিনের এক্স্যাক্টলি কোন সমস্যাটা হয়েছে। তো এই মেমব্রেনের ভিতরে কিন্তু বিভিন্ন কোয়ালিটির আছে, এই দেখেন। আসলে এগুলো হাতে না ধরলে আপনারা বুঝতে পারবেন না যে কোনটার কোয়ালিটি কীরকম। তো আরেকটা বিষয় আপনাদেরকে বলি, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই কল করেন না কেন, আমাদের কাছে সব অ্যাক্সেসরিজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এই পিপি ডিলাক্স আছে নাকি?
আর এছাড়াও water treatment plant, iron removal plant এগুলো নিয়ে কিন্তু আমি কম বেশি অনেক রিভিউ দেই, তো সেগুলো সম্পর্কে কিন্তু আপনাদের ভালো আইডিয়া আছে, তো আপনারা অবশ্যই জানাবেন। তো লাইভটা বেশি বড় করব না, জাস্ট আপনাদেরকে গরম যেহেতু চলে আসছে টুকটাক আপডেট জানালাম, তো এটুই আর কি, এইটাই আর কি বিষয়। তো সকল অ্যাক্সেসরিজ আমাদের কাছে রাইট now পেয়ে যাবেন। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক না কেন আপনি আমাদেরকে জানালে আমরা আপনার লোকেশন অনুযায়ী আপনার যে প্রোডাক্টগুলো প্রয়োজন সেগুলো পৌঁছে দিতে পারবো যে কোনো কুরিয়ারের মাধ্যমে।
এরকম বাঁকা, এক পাশে 10 এক পাশে 6।
আর আমাদের সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া যে WhatsApp নাম্বারটা আছে WhatsApp এ নক করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। তো এটাই মূলত আজকের আপডেট ছিল। তো পরবর্তীতে আবার লাইভে আসবো, ডিফারেন্ট কিছু জানানোর চেষ্টা করব। ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি লাইভটা। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই বিশুদ্ধ পানির প্রতি একটু কেয়ারফুল থাকবেন। আসসালামু আলাইকুম।
এখন বিল করবো কার? এক এটা বিল।
ও ইয়ে পিপি করে।